এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আমি এখন ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলার বড় দরবারে এসেছি। যেহেতু আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকী ছোট সাহেবজাদা কাসেম সিদ্দিকী, আপনারা জানেন তৃণমূলের একটা বড় সাধারণ সংপদ মানে সংপদ পেয়েছে, আপনারা জানেন বড় একটা পদ পেয়েছে। তো ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ এই দেখেন ফুরফুরা শরীফ, আপনাদের কাছে সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি। যে যেখান থেকে আছেন ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। এই হলো ফুরফুরা শরীফ, দেখেছেন? এটা হলো ফুরফুরা শরীফ। আসেন, এই যে হলো পুকুর, দেখেছেন? এই হলো এখানে উজুখানা ছিল, আর উপরে একটা পায়খানা বাথরুম ছিল, আর ওই হলো মাটির মসজিদ। ওখানে দেখ কাবা কাবা তৈরি করা আছে, দেখেছেন? কাবার মতো রং করা আছে, কালো আর হলুদ। তো এখানে বলাবলি কথা ভাই, এখানে যে উজুখানাটা ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, উপরে পায়খানা বাথরুম ছিল সেটাকেও ভাঙা হয়েছে। এটা এটা লাইন দিয়ে উজুখানা ছিল, ওটা ওটা পায়খানা বাথরুম ছিল, সেটাকে ভেঙে দিয়ে নতুন করে আবার করা হবে। দাদা হুজুর পীর কেবলা মুরিদ মানে মুরিদগণ মুরিদগণেরা ভক্তরা আসছে এই জন্যে। কিন্তু হচ্ছে কি কারণ আপনারা জানেন? সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে পীর আল্লামা মারুফ সিদ্দিকী ছোটো সাহেব, আমরা কাসেম সিদ্দিকী বড় একটা পদ পেয়েছে, আপনারা জানেন তৃণমূলের। উনি কিন্তু বলেছে উনি কিন্তু বলেছিল আমি এই জন্য তৃণমূলের পথে আমি তৃণমূলে যোগ দিয়েছি এ কারণে যে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি হাতকে মজবুত করার জন্য দু হাজার ছাব্বিশে আমি এই জন্য।